নমস্কার, শুরু করছি শিশুদের মা SaradaDevi থেকে পাঠ। আজকের পর্ব সারদার জন্ম ও শিক্ষা। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের বাইশে ডিসেম্বর বারোশো ষাট সন আটই পৌষ বৃহস্পতিবার কৃষ্ণা সপ্তমী তিথিতে শ্যামাসুন্দরীর একটি কন্যা সন্তান হল। বাবা মা দুজনেই আগেই তো টের পেয়েছেন এ মেয়ে জগৎমাতা, তবুও নিজের মেয়ে ভেবেই তাকে মানুষ করতে লাগলেন। শ্যামাসুন্দরী তার নাম রাখলেন ক্ষেমঙ্করী। SaradaDevi পরে বলেছেন, আমার মাসিমা বললেন, দিদি তোর মেয়েটির নাম বদলে সারদা রাখ। তাই আমার মা আমার নাম রাখলেন সারদা। আদরে মেয়ে সারদা বাংলার পল্লী পরিবেশে বড় হয়ে উঠতে লাগলো। চারিদিকে সবুজ শস্য ভরা মাঠ, গাছে গাছে কত ফুল, পুকুরে অনেক পদ্ম ফুট ফোটে ওই অঞ্চলে। গ্রামের লোকগুলো গরিব হলেও সরল ও ধার্মিক। সারাদিন কাজকর্ম করে, সন্ধ্যের পর কখনো কথকতা, কখনো রামায়ণ_মহাভারত পাঠ, যাত্রা এইসব হয়। এসব আসরে পুরাণের গল্প নিয়ে আলোচনা হয়। যারা ভগবানকে দেখেছেন তাদের গল্প হয়। কী করলে ভগবানকে দেখেছেন, কিভাবে চললে ভগবানকে পাওয়া যায় তার কথা হয়। সারদার শিক্ষা হতে থাকলো এইসব দেখে শুনে, আর নিজের ধর্মপ্রাণ মা বাপের জীবন দেখে। সারদা কোনো স্কুলে পড়েনি। তখন ওই অঞ্চলে মেয়েদের লেখাপড়া শেখার বেশি চল ছিল না। একবার বর্ণপরিচয় আনিয়েছিলেন, কিন্তু হৃদয় কেড়ে নিয়েছিল, পড়তে দেয়নি। না পড়লেও শাস্ত্রের কথা কত শিখেছিলেন তিনি। পরে তিনি একদিন শাস্ত্রের গভীর কথা কিছু আলোচনা করবার পর একজন তাকে জিজ্ঞাসা করেন, মা তুমি এসব জানলে কি করে? উত্তরে মা বলেছিলেন, তখন কত কত কথা হতো মা, আমরা তাই শুনে শিখেছিলাম। নমস্কার।